Hello guys, welcome back to my channel new blog. আর আজ এই ব্লগটা হচ্ছে কি আম তেলের রেসিপি। আর এখানে আমরা আমগুলোকে কিন্তু কেটে নুন হলুদ মাখিয়ে 2 থেকে 3 দিন পর্যন্ত শুকিয়ে নিতে হবে খুব ভালো করে। তো চলো তারপর আম তেলের রেসিপিটা দেখা যাক। তো আমরা এখানে হচ্ছে কি ওই আম তেল করার জন্য এখানে কিন্তু আমরা উনুন জ্বালাবো, আর এই কড়াতে আম তেলটা হবে।
কী কী উপকরণ লাগবে ওটা এবার দেখা।
আর কি কি উপকরণ লাগবে আপনাদেরকে দেখিয়ে দিই, চলো। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, জোয়ান, আর এটা মনে হয়, এটা আমি জানি না, এটা দিদি আসুক, দিদির কাছ থেকে জিজ্ঞাসা করছি। দিদি! আর দিদি এসে বললো যে এটা হচ্ছে কি 5 ফোড়ন, আর এটাও লাগবে, তো এটা তার জন্য নেওয়া।
কি কালো জিরে, এর মধ্যে আছে কালো জিরে, মেথি, ঠিক আছে। মেথিটা দেওয়া হচ্ছে যার জন্য গন্ধটা ভালো আসে, ঠিক আছে। তারপর পাঁচ ফোড়ন আছে, জোয়ান আছে, ঠিক আছে, রাঁধুনি আছে, আরও অনেক রকম মশলা দিয়ে করা হবে। দেখতে থাকো পুরো ব্লগটা।
আর এইটা 5 ফোড়ন কেন বলা হয় জানেন? এর মধ্যে 5 রকম উপাদান আছে বলে। তো আমরা এবারে তেলটা দিয়ে দেবো। অনেকটাই তেল লাগবে কারণ এটা আম তেল হবে, তাই।
ঠিক আছে, এইটা শুধু আমটাকে একটু ভেজে নেওয়ার জন্য। অনেকেও কাঁচা রকমে করে, কিন্তু কাঁচার থেকে এটা একটু ভেজে নিলে জিনিসটা আরও বেশি সুন্দর হবে।
দাঁড়াও। তো আমরা এখানে এবারে উপকরণগুলো দিয়ে দেব।
প্রথমে
প্রথমে পাঁচ
তেজপাতা, তারপরে লঙ্কা এক এক করে দিয়ে দেবো, দিয়ে দেবো পাঁচ ফোড়ন।
তেজপাতা, তারপরে লঙ্কা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর জোয়ান, সব দিয়ে ভালো করে এবার নাড়িয়ে দেব। তো মশলাগুলোকে এখানে খুব ভালো করে ভেজে,
একটু রোস্ট করে নিতে হবে।
তো এবার আমরা এই আমগুলো হচ্ছে কি এই রোস্ট করা মশলার মধ্যে দিয়ে দেব। আর এবারে আমগুলোকেও আমরা কিন্তু ভালো করে ভেজে নেব। আর মশলাটা রোস্ট করার কারণ হলো এটা,
এখন যেহেতু অল্প তেল দিয়েছি, পরে আবারও একটু তেল গরম করে নিয়ে এক প্যাকেট তেল 1 কেজি নেবেন, নিলে ওটা দেবেন। এটা কিন্তু সারা বছর জন্য স্টক করে রাখতে পারবেন।
আর থাকবেও খুব ভালো।
এই আম
এই আমগুলো ভেজে নেওয়ার কারণে কিন্তু ওই মানে সারা বছর খুব ভালো থাকবে।
এখানে জুম করে জুম করে দাও, তোর হাতে কিছু হবে না।
এবারে খুব ভালো করে আমরা এটাকে নাড়িয়ে নেব।
কিছুক্ষণ একটু রোস্ট করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ, বেশিক্ষণ রোস্ট করার দরকার নেই, একটু হালকা মতন একটু ভেজে নিলেই হবে।
তো এবারে এইগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমরা এইগুলোকে তুলে নেব। আর তুলে নেওয়ার পরে আমরা কিন্তু ঠান্ডা করে নেব।